ভাই তাহলে আমার ছেলের ফোন দেন ভাই।
কে ছেলের নাম কি?
ভাই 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 সিয়াম সিয়াম সিয়াম।
হ্যাঁ, সিয়াম সন না? হ্যাঁ, এটাই তো। হ্যালো,
হ্যালো,
এই শোনো, আমরা তোমার বাবাকে কিডন্যাপ করেছি।
আমার বাবারে কিডন্যাপ করছেন, এখন আমি কি করব?
পঞ্চাশ লক্ষ টাকা আমাদেরকে দিতে হবে, নতুবা তোমার বাবাকে একেবারে মেরে ফেলবো।
আমার বাবা অনেক টাকার মালিক, বড় নেতা, কিন্তু আমার টাকা দিছে মাত্র পঞ্চাশ লাখ। ওইটা দিয়ে আমি কষ্ট করে কিন্তু চলতাছি। আমার মাকে রেখে আরেকটা বিয়ে করছে। আমি তো আমার বাবার বাড়িতে যাইতেই পারি না। বাবাকে মেরেই ফেলেন, সে না থাকলে তার নতুন বউয়ের কাছে আমি যেতে পারবো, আমার সম্পদে ভাগ নিতে পারবো। রাখেন ভাই, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না।